বন্ধু, জীবনে একজন বন্ধু থাকা খুব দরকার। কেন জানেন? মনের কথা বলার জন্য, দুঃখের সাথী হওয়ার জন্য। যখন চরম বেদনায় বুক ফেটে আসবে তখন কাউকে জড়িয়ে প্রশান্তি অনুভব করার জন্য। যখন এরকম মনে হবে যে পুরো পৃথিবীতে আমার কেউ নেই, তখন একজনকে পাশে পাবেন, কথা বলতে পারবেন এবং এমন একজন যে আপনার কথা বুঝবে। এরকম মানুষ পাওয়া বড়ই দুর্লভ। অন্তত বর্তমানের সময় সত্যিকারের বন্ধু পাওয়া খুবই খুবই সৌভাগ্যের ব্যাপার, বা বলা ভালো সুকর্মের ব্যাপার। ভালো কর্ম করলে তবে একজন সত্যিকারের বন্ধু পাওয়া যায়। জীবনে দশ বারো জন বন্ধুর দরকার নেই, হাতে গোনা কয়েকজন বা মাত্র একজন থাকলেই অনেক। সেটাই যেন অনেকটা পাওয়া নিজের জীবনে। একটা মাত্র বন্ধু থাকলেই সে একশো জনের সমান। একসাথে টিফিন ভাগ করে খাওয়া, একসাথে সুখ দুঃখের কথা বলা, একসঙ্গে ছেলেবেলার আলোচনা করা বা একসঙ্গে বড় হয়ে ওঠা, সবই ওই একজনের সাথে বা গোটা কয়েক বন্ধুর সাথে সময় ভাগ করে নেওয়া যায়। এই যে বন্ধু, এই বন্ধু শব্দটা খুব ছোট, কিন্তু এর মানে অত্যন্ত গভীর। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আবার না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি। তাই বন্ধু নেই বলে মনটা বড্ড ভারী, কি তাই তো? তারা নিজের বেদনা বুঝতে পারবেন যারা তাদের বন্ধুকে হারিয়েছে। তারা আমার কথা বুঝতে পারবেন যাদের জীবনে একজন সত্যিকারের বন্ধু আছে। তারা বুঝতে পারবেন যারা বন্ধু হারিয়ে আবার নতুন বন্ধু পেয়েছেন, বা তারা বুঝতে পারবেন যারা বন্ধু হারিয়ে এখনও একা আছেন। বন্ধু থাকার থেকেও খুব গুরুত্বপূর্ণ একজন সুবন্ধু থাকা। সুবন্ধু মানে যে আপনার প্রকৃত বন্ধু, আপনার সুখ দুঃখের সাথী, আপনার সব কর্মের সাক্ষী, যে আপনাকে পিঠ থেকে ছুরি মারে না, পিছনে ছেড়ে চলে যায় না, যে আপনাকে দোষারোপ করে না, যে আপনাকে বোঝে, বোঝার চেষ্টা করে এবং এটাও আশা করা যায় যে আপনিও তাকে বুঝবেন। তাই যদি আপনার বন্ধু থেকে থাকে, তাকে আগলে রাখুন, একে অপরকে বুঝুন। কেবল আশা করলে হয় না, যে ব্যবহার, যে আচার আচরণ আপনি আশা করেন, সেই একই আচার আচরণ আপনার বন্ধুকেও দিন, যাতে তার এটা মনে না হয় যে আপনি তার সাথে সব সময় থাকেন, কিন্তু যখন আপনার তাকে দরকার পড়ে তখন হয়তো তার তা সে আপনাকে পায় না। তাই একে অপরের পরিপূরক হয়ে উঠুন। যদি আপনাদের জীবনে এমন কোনো মানুষ থেকে থাকে যে আপনাদের প্রকৃত বন্ধু, বা এমন কোনো গ্রুপ থেকে থাকে যে গ্রুপে আপনারা একসাথে হেসে খেলে বড় হচ্ছেন, গল্প করছেন, আড্ডা মারছেন, সেই গ্রুপটাকে, সেই বন্ধুকে আগলে রাখুন, কাছে রাখুন। কারণ বন্ধু হারানোর যন্ত্রণা বড় কষ্টের। বন্ধুকে হারাতে কেউ চায় না। নিজেদের সম্পর্ককে একদম ঠুনকো হতে দেবেন না। নিজের সম্পর্ককে চিরস্থায়ী করুন, নিজের সম্পর্কগুলোকে মজবুত করুন। এবং এখানে আরও গুরুত্বপূর্ণ, বন্ধু কারা হতে পারে? বন্ধু সবাই হতে পারে, যেমন যেমন স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, কোনো অচেনা মানুষ যার সাথে মাত্র কয়েকদিনের বা কয়েক মাসের আলাপ, সে বন্ধু হতে পারে। আবার যার সাথে ছোটোবেলা থেকে আপনারা বড় হচ্ছেন, আমাদের ভাই বোন, দাদা দিদি, তারাও ভীষণ কাছের বন্ধু হতে পারেন। আবার এটাও হতে পারে আমাদের মা বাবারা আমাদের সবথেকে প্রিয় বন্ধু হতে পারেন। আবার এটা হতে পারে কোনো না দেখা চরিত্র আমাদের বন্ধু হতে পারে, যেমন আকাশে থাকা চাঁদ মামা। আবার এটাও হতে পারে যে আপনার কাছে থাকা একটা বই, যে বইটা আপনি দুঃখ হলেই পড়েন, এমন একটা খাতা, যেই খাতায় আপনি আপনার মনের সব কথা লেখেন। আপনার জীবনে কোনো মানুষ হয়তো বন্ধু হিসেবে নেই, কিন্তু সেই বই, খাতা, প্রকৃতি মা, প্রত্যেকে আপনার বন্ধু। হ্যাঁ, শুনতে একটু অন্যরকম লাগলেও এটা সত্যি। যাদের জীবনে সত্যিকারের বন্ধুর অভাব, সত্যিকারের বন্ধু কিন্তু কেবল সেলফি তোলার জন্য বন্ধু নয়, কেবল একটুখানি আড্ডা মারার জন্য বন্ধু নয়, যারা সুখ দুঃখের সাথী, বেড়ে ওঠার সাথী, গল্প করার সাথী, আড্ডা মারার সাথী, তার সাথে সাথে একসাথে এগিয়ে চলারও সাথী। সেই সাথী যাদের জীবনে থাকে না, বা যারা পেয়েও হারায়, বা যারা কোনটা সুবন্ধু আর কোনটা বন্ধু তার তফাৎ বুঝতে না পেরে বন্ধুদেরকে সুবন্ধু ভেবে তাদেরকে সঠিক সময় জীবনে হারিয়ে ফেলে, তাদের জন্য প্রকৃতি মা, খাতা, বই এরাই সবথেকে কাছের বন্ধু। বন্ধু হতে পারেন আপনার পিঠোপিঠি কোনো ভাই বোন, আপনার মাসি, মেসো, যে কোনো আত্মীয়। সর্বগুরুত্বপূর্ণ আমাদের বাবা মা। আমাদের বাবা মা আমাদের সবথেকে প্রথম বন্ধু। সর্বোপরি ঈশ্বর। যে ঈশ্বরকে মানেন তার জন্য ওনার থেকে বড় বন্ধু আর কেউ হতেই পারেন না। তাই জন্য যদি এটা মনে হয় যে আপনাদের জীবনে সুবন্ধু নেই, তাহলে আশেপাশে তাকিয়ে দেখুন, সত্যিকারের নেই কি? আর যদি মানুষ রূপে না থেকে থাকে, অর্থাৎ তাকে আপনি দেখতে পাচ্ছেন না, ছুঁতে পারছেন না, কথা বলতে পারছেন না, বা কেবল আপনি কথা বলে যাচ্ছেন, সে কোনো রিপ্লাই দিচ্ছে না, অর্থাৎ মানুষরূপী কোনো বন্ধু নেই, কিন্তু প্রকৃতি মা, ভগবান, সেই খাতা, সেই বই, তারা আপনার সত্যিকারের বন্ধু, যারা কখনো আপনাকে ছেড়ে যাবে না। হয়তো তারা কথা বলে আপনাকে রেসপন্স দিতে পারছে না, কিন্তু তারা সবসময় আপনার সাথে আছে। তাই নিজেদের সম্পর্কগুলোকে আগলে রাখুন, নিজের সম্পর্কগুলোকে গুরুত্ব দিন, সম্পর্ককে সময় থাকতে, কাছে থাকতে আগলে রাখুন। চলে যাওয়ার পর কিন্তু আফসোস করবেন না, কারণ কাঁচ ভেঙে যাওয়ার পর যদি জুড়েও যায়, দাগ তো থেকেই যাবে, তাই না? তাই থাকতে গুরুত্ব দিতে হয়, চলে যাওয়ার পরে নয়। এবং সত্যিকারের বন্ধু এবং ফেক বন্ধু অর্থাৎ নকল বন্ধুর মধ্যে অবশ্যই পার্থক্য করবেন। সেই ভিডিও আসছে পরবর্তীতে। আপাতত এখানেই বিদায় নিচ্ছি এবং কথা দিচ্ছি আসবে এবার থেকে রেগুলার ভিডিও। এতদিন বিরতির জন্য দুঃখিত, এবং এবার থেকে সপ্তাহে একদিন করে ভিডিও আসবে। আসছি পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, বন্ধুদের আগলে রাখুন, পরিবারকে সময় দিন, সুস্থ থাকুন।